গলায় কিন্তু উনি উদ্বুদ্ধ হয়ে কিন্তু ভেনামি চাষটা করেছেন। তো ওনার মুখেই শুনুন যে কি করেছে, কিভাবে হয়েছে, কেমন কি অবস্থা শুনুন, যাতে এই শুধু অন্য মাইন্ডে নয়, শুধু এইটুকু শোনাতে চাইছি এই কারণে, কারণ যেহেতু স্থানীয় মানুষ, আপনাদের বন্ধু ভাই কেউ হবে, শুনলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমরা এলাকার উন্নয়নের জন্য কিংবা চাষিদেরকে ডেভেলপমেন্টের জন্য বিভিন্নভাবে কাজ করছি, একটু একটুভাবে এগোচ্ছি। রাতারাতি বহুত কিছু করতে পারবো না, কিন্তু যতটুকু স্টেপ বাই স্টেপ করছি যে আগামী দিনে একটু ভালো কিছু করতে পারবো। এই জন্য সত্যদাকে কিছু বলার জন্য বলবো।
হ্যালো, সর্বপ্রথম আজকের আয়োজক আমাদের সম্মানীয় মহাদেবদা, এই মেডিসিন বা মাছ চাষের জন্য যে অর্গানাইজ করেছে, মেডিসিন দেখছেন, সর্বপ্রথম জানাই মহাদেবদাকে ধন্যবাদ। তার সঙ্গে আমার শম্ভুদা আর ডাক্তারবাবু রয়েছেন, শুনেছেন এর আগে। আমি সর্বপ্রথম আমার শম্ভুদার সঙ্গে যোগাযোগটা হয়। আর আমার মাছ চাষের অভিজ্ঞতা একটু বলি। আমি মেদিনীপুরে উড়িষ্যাতে 3 বছর চাষে ছিলাম। আমার ভগ্নিপতিকে আপনারা হয়তো অনেকে চেনেন, হংসপদ জানা, এখানে এসে ঘোষেদের এখানে 3 বছর চাষ করেছি। আমার তো অত পয়সা কড়ি ছিল না, ওনার আন্ডারে আমি থাকতাম। উনি কিন্তু এই ভেনামি তখন আসেনি। উড়িষ্যাতে যখন করতাম তখন হচ্ছে বাগদা, কালীনগর ফগর করে যত মেদিনীপুরে তো বাগদা, পরে এসছে ভেনামি। তা আমি ভেনামি চাষের সঙ্গে যুক্ত ছিলাম না কোনো। এবার আমার আত্মীয় স্বজন মেদিনীপুরে রয়েছে, তারা ভেনামি করে, প্রচুর টাকা তারা রোজগার করে। সেখান থেকে আমার একটা ধারণা ছিল যে চাষ এদিকেও হবে, কিন্তু উপযুক্ত এই যে নদীর জলটা আমাদের এদিকে সেলারিটি বেশি, মানে লবণাক্ত, যার জন্য আমরা গেম করতে পারতাম না। তাতে মিষ্টি জল মিক্স করতে হয়। মহাদেববাবু বলে গেছেন যে সেলারিটিটা 9 থেকে 10 রাখলে ভেনামিটা হয় বা চিংড়ি হয়। এগুলো একটা ভাইটাল পয়েন্ট আছে, কিন্তু এগুলো আমাদের যারা জানে না হয়তো সেগুলো জানে না। আমি কিছুটা আপাতত অভিজ্ঞতা ছিল, তা আমি সেইভাবে জল ঢুকিয়ে রেডি করে ফেলেছিলাম। মানে আমি ওই ইয়ে ছাড়বো বলে, আমার যে গলদা চিংড়ি বাজারে যারা ফুটিয়েছে এই ডিমটা ছাড়বো 50,000 মতো, রেডি, একদম জল ফল রেডি। হঠাৎ আমার মহাদেব দার সঙ্গে কথাবার্তা হয়, পরিচয় হয়, সেখান থেকে আমি আমার পন্ড দেখাই। আমার পন্ডটা ছিল 1 বিঘে মধ্যে বা মধ্যে, কিন্তু ওটা 1 বিঘে জলাশয়টা 1 বিঘে হবে না, ওটা 15 কাঠার মধ্যেই হবে। যাই হোক, সেই 15 কাঠা জায়গার মধ্যে আবার একটা ভাগ ছিল, সেটাকে পরিষ্কার করিনি। মহাদেবদা গিয়ে বললো যে ওটা পুরোটাই চলবে, শুকনো ছিল, যদিও ওখানে জল ঢোকানো ছিল, মানে ঘাস ফাঁস হয়ে নোংরা হয়ে আছে। যাই হোক, আমি লেবার দিয়ে ঘাস ফাঁসগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে 50,000 মাছ ছেড়েছিলাম।
মানে প্রথম যেটা 10 কাঠা মতো জায়গা হবে, ওতে 50,000 জল ছেড়েছিলাম, 3 ফুট কি 3.5 ফুট জল ছিল তখন। বৈশাখের ধরুন 20 তারিখ 21 তারিখ হবে, 21 তারিখ মনে হচ্ছে। সেই 21 তারিখে আমার মাছটা পড়ে সেই জলে। জলটা মহাদেবদা দেখলো, দেখে বললো সুটেবল জল, খুব সুন্দর, মুখে দিয়ে এই জলেই ভালো হবে। তা আমি জানি এই চাষে ব্যয়বহুল ব্যাপার একটা আছে, 50,000 মাছ ছেড়ে দিলে তো হবে না, এর ব্যয়ভাগ আমাকে নিতে হবে। তা আমি দেখলাম মাছ চাষ করে অনেক, আমি নিজেও না করি, কিন্তু আমার ভগ্নিপতি করেছিল, জানি এতে যেমন লাভ আছে তেমন লোকসানও আছে। তা আমি অল্পের মধ্যে করে একটা রিস্ক নিতে চেয়েছিলাম। তা আমার নেই নেই করে আজকের 2 মাস একদিন দিন হয়েছে মনে হচ্ছে। যাই হোক, আমি মাঝখানে আমার মাছের ঘনত্ব বেড়ে গিয়েছিল, 50 থেকে আমি 40,000-এর কালচার করছিলাম, মানে ফিড মেডিসিন এগুলো 40,000-এর কালচার করেছিলাম। তা সেমতো অবস্থায় আমার এই মাঝখানে ডিস্টার্ব যেটা হয়েছে বলতে মাছ ভাসতো। ভাসতো মানে এই মাছটা বড় হলে মানে মল্টিং করে একটা স্টেজ, সপ্তাহ 15 দিন অন্তর একটা মল্টিং হয়। হ্যাঁ, সেই মল্টিং কিছু পার্সেন্ট মাছ যেটা ক্লোজ ত্যাগ বলে, সেটা করতে পারতো না। এবার দাদার কাছ থেকে পরামর্শ নিয়ে মেডিসিন, আমি তো এই মেডিসিন জৈব মানে রাসায়নিক করতাম, কিন্তু জৈব জীবনে করি, জৈব করে আমি বর্তমান মনে করছি।